আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ ১৪ মে ২০২৫ সৌদি আরবের ডিজিটাল ওয়ালেট কিংবা রেমিটেন্স অ্যাপ্লিকেশন যেগুলো আছে, এক রিয়াল সমান সমান বাংলাদেশের মুদ্রায় কত টাকা দিচ্ছে সেটাই আজকে আপনাদেরকে জানাবো। দর্শক, শুরুতেই আজকে জানিয়ে দিতে চাই টিকমো। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৩ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১৫ পয়সা, বিকাশে ৩২ টাকা ৩৬ পয়সা। মোবাইলি পে, মোবাইলি পে থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১১ পয়সা, নামের উপরে ৩২ টাকা ০৪ পয়সা, বিকাশে ৩২ টাকা ১৬ পয়সা। দর্শক, আজকে সর্বোচ্চ রেট দিতেছে আলরাজি ব্যাংক। আলরাজি ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে যদি ব্যাংক টু ব্যাংক আপনি টাকা পাঠান ৩২ টাকা ৪৮ টাকা করে রেট পাবেন। জানিয়ে দিব D360। D360 থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩২ পয়সা, নামের উপরে ৩২ টাকা ২৬ পয়সা। AlinmaPay, AlinmaPay থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৮ পয়সা, নামের উপরে ৩২ টাকা ৩৮ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১৫ পয়সা, নামের উপরে ৩২ টাকা ০৬ পয়সা, বিকাশে ৩২ টাকা ২১ পয়সা। ইউরপে তাওহিল আলরাজি, ইউরপে তাওহিল আলরাজি থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৪ পয়সা, নামের উপরে ৩২ টাকা ০৮ পয়সা। STC Pay, STC Pay থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ২২ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১৩ পয়সা, বিকাশে ৩২ টাকা ৩১ পয়সা। বার্ক, বার্ক অ্যাপ্লিকেশন থেকে আজ ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ২৮ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১৩ পয়সা, বিকাশে ৩২ টাকা ২৯ পয়সা। ফাউরি স্মার্ট, ফাউরি স্মার্ট থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৫ পয়সা। টেলিমানি, টেলিমানি ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ০৩ পয়সা। এনজাস, এনজাস ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩১ পয়সা। ইউরপে, ইউরপে থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৫৫ পয়সা, ট্রান্সফাস্ট থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৩ পয়সা, নামের উপরে ৩১ টাকা ৭৭ পয়সা, ট্রান্সফাস্ট থেকে নামের উপর ৩২ টাকা ০৩ পয়সা, বিকাশে ৩১ টাকা ৫৫ পয়সা, ট্রান্সফাস্ট থেকে বিকাশ ৩২ টাকা ৩৩ পয়সা। SNB quick pay, SNB quick pay থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ০৭ পয়সা। দর্শক, আজকে সর্বশেষ জানাবো বিনিয়ালা। বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১৫ পয়সা, নামের উপরেও সেম চলতেছে ৩২ টাকা ১৫ পয়সা। তো দর্শক, আপনারা সবাই খুব ভালো করে জানেন যেই কোনো মুহূর্তে রিয়াল রেট পরিবর্তন হতে পারে। অতএব আপনারা সরাসরি ব্যাংকে গিয়ে যারা টাকা পাঠান অবশ্যই যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। আর বর্তমানে আমরা সবাই কিন্তু স্মার্ট মোবাইল ব্যবহার করি। এতক্ষণ যেসব অ্যাপ্লিকেশনগুলোর কথা বললাম এগুলো হচ্ছে ডিজিটাল অ্যাপ্লিকেশন, এগুলোর মধ্যে হচ্ছে আমরা টাকা পাঠিয়ে থাকি। তো অবশ্যই যখন টাকা পাঠাবেন যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। আল্লাহ হাফেজ।